হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন। আবারও মিশরি থেকে দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো ভাইয়াদের নতুন আসছে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন প্রচুর কালেকশন আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতরে একদম গর্জিয়াস একটা কালেকশন, খুবই সফট কাপড় কোয়ালিটি,
আচ্ছা, কাপড় কোয়ালিটি খুবই সফট হবে, আড়াই হাত বহর, তাই না?
খুবই গর্জিয়াস। দেখেন কাপড়, হ্যাঁ সবগুলো আড়াই হাত বড়, এই ভিডিও আমার সব আড়াই হাত বড়।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন খুবই সুন্দর শাড়ি, শাড়ির জন্য সর্বোচ্চ ভালো হবে, খুবই গর্জিয়াস হবে।
অনেক গর্জিয়াস,
ছয় গজ নিলেই শাড়ি, আবার আপনার পাশাপাশি জামার ওড়না করতে পারবেন, জামার ওড়নার জন্য পাঁচ গজ নিলে জামার ওড়না হবে, আড়াই গজ ওড়না আড়াই গজ জামা, খুবই সুন্দর, খুব গর্জিয়াস গর্জিয়াস একদম কালেকশন আছে।
পাঁচ গজ নিলে হয়ে যাবে। মানে এখানে আলাদা আলাদা ডিজাইনের খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। ফুল আড়াই হাত বহর শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গাহারা সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
যার যে কালারটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর,
যেটা আপনাদের ইচ্ছা আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
অনেক কালার আছে, অনেক কালেকশন আছে, খুবই সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এখান থেকে যেইটাই নেবেন আপনারা আপনারা সেটা দিয়ে শাড়ি করতে পারবেন, সবই করতে পারবেন।
এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ কিন্তু খুবই অল্প অল্প করে পাইছে, যেমন এই যেটা ছয় গজ সাত গজের মতন করে পাইছি, এই কারণে একদম ধামাকা একটা অফার থাকতেছে মাত্র একশো টাকা গজ।
কাপড়ের পরিমাণ কম আছে, একজন করে হয়তো দুজন করে নিতে পারবেন। যেটাই নিবে ভাইয়া, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর, যে ভিডিও আমার যা পাবে সব একশো টাকা গজ।
এটা আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ, একদম সফট।
এটা শাড়ি বানালে খুবই সুন্দর হবে, কাপড়ও থাকতেছে একদম সফট, খুবই ভালো।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
দেখেন আমি একটু ইনার ধরে দেখাই কত সুন্দর, ইনার ধরলে কাপড় লুকটা সম্পূর্ণই চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়ে যায়।
নেট কাপড় তো ইনার না ধরলে বোঝা যায় না।
কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার। যেইটা দেখছেন সেটাই পাবেন।
খুবই গর্জিয়াস, জামা করতে পারবেন, ওড়না করতে পারবেন, শাড়ির জন্য খুবই ভালো হবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, সবকিছুই তৈরি করতে পারবেন।
ছয় গজ নিলেই শাড়ি, মাত্র একশো টাকা গজ, খুবই গর্জিয়াস।
অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন।
দেন একটা এক রকম ডিজাইন, এক রকম সৌন্দর্য, খুবই ভালো।
এখানেই রাখবে না, আমি দেখাই দিচ্ছি। স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিব আমরা। এই যে এটা ভাইয়া ফলসে দেখাবে,
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
খুবই সুন্দর। এটা এখানে রেখে ভাইয়া ফ্যানটা অফ করে দেন তো।
এই যে দেখেন কত গর্জিয়াস,
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর,
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা প্রয়োজন। এগুলো সবগুলো একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো টাকা গজ, খুবই সুন্দর।
মানে একদমই কিন্তু এগুলো কাপড়ের পরিমাণ খুবই অল্প আছে, মানে দামটা এত কমে ভাইয়ারা দিয়ে দিচ্ছে, কাপড়ের পরিমাণটাও কম, আপনারা দ্রুত নেবেন।
হ্যাঁ কাপড়ের পরিমাণ খুবই অল্প অল্প করে পাইছি, কাপড় কিন্তু খুবই ভালো, একদম সফটওয়্যার, সব সিকোয়েন্সের কাজ, কোনো জরি সুতার কাজ নাই।
একশো টাকা পার গজে, অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ।
একটা ভিডিওর মাঝে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, যার যে ডিজাইনটা পছন্দ হয় দেন কত সুন্দর, এটা আরো কত গর্জিয়াস।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর,
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন।
অনেক কালার, অনেক কালার আছে, সব একদম আনকমন।
যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
দেন ডিজাইনগুলো দেখেন
আমি অ্যাড্রেস দিয়ে দিব।
খুবই গর্জিয়াস,
দেখেন দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র একশো টাকা পার গজ, অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো টাকা গজ, একদম ওরা ধরা একটা অফার থাকতেছে। শুধু কাপড় অল্প পাইছি। এই যে দেখেন ছয় গজ নিলে শাড়ি খুবই সুন্দর, শাড়ির একদম ফুল শাড়ির বউর, শাড়ি জামা কামি রন্না সাররা গাররা সবকিছু তৈরি করতে পারবেন, খুবই ভালো হবে,
খুবই সুন্দর, সবকিছু তৈরি করতে পারবেন। এই কালেকশনগুলো দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
খুবই সুন্দর হবে।
এই যে এখানে রাখেন ভাইয়া, হ্যাঁ অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, যেহেতু একদমই নতুন আসছে ভাইয়াদের, তবে কাপড়ের পরিমাণগুলো কম,
একদম নতুন আছে, একবারে এই মাত্রই মালগুলো আমরা নামাইছি, খুবই গর্জিয়াস। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। এত গর্জিয়াস প্রোডাক্ট নিতে গেলে খুবই দ্রুত অর্ডার করবেন, কি কারণে এগুলো কাপড় পাইছে অল্প করে, কাপড় কিন্তু আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কাপড়ের স্টক নাই হয়ে যায়।
অল্প করে আছে। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
এটার সঙ্গে একটু ইনার ধরে দেখাই। আর এই ইনারের দামটা থাকতেছে মাত্র আশি টাকা গজ, একদম জাপান সিল্ক, যেটা একদম শাইনিং দিচ্ছে যে গ্লেজ, মাত্র আশি টাকা গজ।
একদম জাপান সিল্ক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন।
এর নিচে ফলসেরটা
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
মাত্র একশো টাকা গজ, খুবই সুন্দর,
এবং বাংলাদেশের একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
কম দামে সেরা মানের কালেকশন।
আর একটা ডেলিভারি চার্জ পাঠানোর পরে আপনি অনেকগুলো প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নেই।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
খুবই সুন্দর, কত গর্জিয়াস দেখেন, এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম সৌন্দর্য।
দেখেন অনেক সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র একশো, খুবই সুন্দর, কত কালার দেখেন,
যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। একশো টাকা পার গজ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
সব ধরনের কালারই আছে। আর এগুলোর সঙ্গে কিন্তু সবগুলোর সাথে একদম ইনার ম্যাচিং দিতে পারবো,
সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন, সবগুলোর সাথে ফলস ম্যাচিং পেয়ে যাবেন।
খুবই সুন্দর।
তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ফলস পায়জামার কাপড় একদম সব ম্যাচিং, মাত্র একশো টাকা গজ, খুবই গর্জিয়াস।
কম দামে সেরা মানের কালেকশন, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, অনেক সময় ক্যামেরা মাঝে ঝাপসা দেখা যায়, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin super market, দোকান নম্বর, phone number zero one seven three seven double double nine six two. আজকে।